যাকে ডিভোর্স দিয়েছেন তাকে নিয়ে আবার সংসার করতে চান, সেটা করা যাবে কিনা? আজকে আপনি আপনার স্ত্রীকে ডিভোর্স লেটার পাঠালেন, এই ডিভোর্স লেটার পাঠানোর দিন থেকে শুরু করে নব্বই দিন পরে এটা কার্যকর হবে, অর্থাৎ নব্বই দিন পর সে আপনার স্ত্রী থাকবে না। তাহলে নব্বই দিন সময়টা কি? এই নব্বই দিন সময়টাতে সে কিন্তু আপনার বৈধ স্ত্রী। এখন আপনি চাচ্ছেন যে অনেক সময় হচ্ছে ভূতে ধরে, ভূতে ধরলে আমরা কি করি, জিদ করে ডিভোর্স লেটার পাঠিয়ে দিই, ঠিক এক ঘন্টা পর মনে হয় যে না, আমি তাকে নিয়ে আবার সংসার করব। এক্ষেত্রে দুইটা নিয়ম তাকে নিয়ে সংসার করার। একটা হচ্ছে যে যদি আপনার ব্রেন ঠিক হয়, আপনি যদি সুস্থ হন নব্বই দিন পরে, যে আপনার মনে হলো যে না, আমি যাকে ডিভোর্স দিয়েছি তাকে নিয়েই সংসার করব, নব্বই দিন পার হয়ে গেছে, তাহলে আবার নতুন করে তাকে একইভাবে যেভাবে আগে বিয়ে করেছেন কাবিননামা দিয়ে, ঠিক ওইভাবে বিয়ে করতে হবে, সামাজিক রীতিনীতি মেনে কাবিননামা করে। এটা এটা হলো একটা। দুই নম্বর হচ্ছে এই নব্বই দিনের মধ্যে আপনি আজকে ডিভোর্স লেটার পাঠিয়েছেন, নব্বই দিনের মধ্যে অর্থাৎ কার্যকর হওয়ার আগেই আপনি যদি এই ডিভোর্স লেটারটা প্রত্যাহার করে নেন, মানে আপনি ডিভোর্স দেন নাই এরকম যেটা দিয়েছেন সেটা যদি প্রত্যাহার করে নেন, সে আপনার বৈধ স্ত্রী হিসেবেই থাকবে। তাহলে ডিভোর্সের পরও আপনি আপনার স্ত্রীকে নিয়ে, যে যাকে আপনি ডিভোর্স দিয়েছেন তাকে নিয়েও সংসার করতে পারবেন। উপায় হচ্ছে দুইটা, একটা হচ্ছে নব্বই দিনের আগেই হচ্ছে কি করবেন, ডিভোর্স লেটারটা প্রত্যাহার করে নেবেন, অথবা নব্বই দিন পার হয়ে গেলে তাকে আবার পুনরায় শরিয়া মোতাবেক বিয়ে করে নেবেন। এ হচ্ছে যে ডিভোর্সের পরপর সাবেক স্ত্রীর সাথে ঘর করার উপায়। ভালো থাকুন আর শেয়ার করুন।